আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ নতুন আর একটি রেসিপি নিয়ে হাজির হলাম, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি আধা কেজি পরিমাণ গাজর নিয়ে তারপর আমি অফ ক্যামেরা ইয়ে করে নিয়েছিলাম, ছালগুলো ছেলে নিয়েছিলাম। আপনারাও চেষ্টা করবেন এরকম ছালগুলো ছেড়ে নিতে। রমজানে পুষ্টি গুণ সব কিছু ঠিক রেখে এরকম গাজরের বরফি আমি তৈরি করার চেষ্টা করেছি, আর আপনারাও চেষ্টা করবেন এরকম মানে তৈরি করে খাওয়ার জন্য। অনেক ভালো লাগে, দারুণ লাগে খেতে। আর মিষ্টি জাতীয় জিনিস তো রমজানে একটু বেশি খাওয়া পড়ে আমাদের, যেমন ধরেন খেজুর সব কিছুই কিন্তু খাওয়া পড়ে। আর এরকম গাজর পুষ্টি সম্মত জিনিস দিয়ে এরকম বরফি বানিয়ে খেলে কীরকম লাগবে, অনেক দারুণ লাগবে। আর গরম তো চলেই এসেছে, আর আজ এতটা পরিমাণে গরম লাগছিল আর কি বলবো, সেটি মাথায় রেখেই কিন্তু আমি এই বরফি তৈরি করলাম আপনাদের জন্য। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই তো গ্রেটারের সাহায্যে গ্রেটারের এই সাইড দিয়ে কিন্তু আমি গ্রেট করেছি। আপনারা এরকম বড় সাইড দিলে কিন্তু গ্রেট করলে কিন্তু একদম ভালো হবে না আর একদম মিহিও হবে না। ওই তো একদম জুরজুরে জুরজুরে হয়েছে। আপনারা চেষ্টা করবেন আমার মতন এরকম ছোটো সাইজ দিয়ে গ্রেট করার জন্য। এরকম গ্রেট করলে কি হয় জানেন, আমরা তো ব্লেন্ডারে ব্লেন্ডার করি, আর ওই সাইড দিয়ে কিন্তু এরকম গ্রেট করলে একদম ব্লেন্ডারের মতো হয়ে যায়। আর আমি অনেক সময় কিন্তু পেঁয়াজ মানে ব্লেন্ডার করি না, এই সাইড দিয়ে কিন্তু আমি ইয়ে করে নিই, আর অনেকটা ব্লেন্ডারের মতোই হয়ে যায়। ব্লেন্ডার কি বলবো, ব্লেন্ডার ফেল এই সাইড দিয়ে যদি ইয়ে করা হয়। যাই হোক, আমি আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করে নিলাম। এখন আমি একটি পাত্র নিলাম, পাত্র নিয়ে আমি 2 চামচ বড় চামচ দিয়ে 2 চামচ পরিমাণ কিন্তু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টি যে যতটুকু খেতে পারেন ততটুকু ঠিক দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি বড় চামচে আমি 2 চামচ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব আমি লিকুইড দুধ আধা লিটার পরিমাণ। আপনারাও দিতে পারেন এরকম লিকুইড দুধ আধা লিটার পরিমাণ। আমি আধা কেজি গাজরের জন্য আমি আধা কেজি মানে আধা লিটার দুধ নিয়েছি, আর কিছুটা পাউডারের দুধও নিয়েছিলাম। নিয়ে এরকম ভালোভাবে চিনিগুলো গুলিয়ে নেব, মানে দুধের সাথে চিনিগুলো ভালোভাবে গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে এখন ওই যে আমি গাজর গ্রেট করে রেখেছিলাম ওইগুলো কিন্তু ঢেলে দেব। ওইগুলো ঢেলে দিয়ে তারপর আমি নাড়বো, একটু নেড়ে সব দিকে মানে ইয়ে করে নেব, আলতুভাবে নাড়তে হবে। এরকম নাড়তে নাড়তে এরকম চারদিকে ইয়ে হয়ে যাবে, আর অনেক ভালো লাগছিল এরকম নাড়তে। আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করেছিলাম। আপনারা চাইলে ঘিও অ্যাড করতে পারবেন, না চাইলে নাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি ঘ্রাণের জন্য ঘি অ্যাড করেছিলাম, সুন্দর একটি ঘ্রাণ আসে।
তো ওই তো আমি একদম মৃদু আঁচে এরকম করে রেখেছিলাম অনেকক্ষণই প্রায়। আমি আসলে টাইমটা বলতে পারবো না আপনাদেরকে, আমি অনেক কাজই করেছিলাম, একদম কম আঁচে। আপনারা তো জানেনই দুধ চুলার মধ্যে বসালে পড়ে যায়, সেজন্য একটু হালকাভাবে রাখতে হয় ছাউন। তো আমি রেখেছিলাম, রেখে দিয়ে অফ ক্যামেরায় কিন্তু আমি এরকম অবস্থায় এসেছিল আমার ইয়েগুলো, আপনারা বুঝতে পারবেন আমি জানি। আর এরকম জোর জোরও হয়ে গিয়েছিল। আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম, আর মানে গরম ছিল, অনেক গরম ছিল। আর গরম মানে ইয়ে হওয়ার জন্য আমি একটু রেখেছিলাম, রেখে এই পর্যায়ে এসেছে। আর খুব স্মুথ হয়েছে, দেখুন আপনারা। এই অবস্থাতে আসার পর আমি এরকম একটি প্লাস্টিকের ইয়ে নিয়ে নিলাম। আপনারা যে যেরকম মানে ইয়ে রাখতে চান সেরকম কিন্তু ইয়ে করতে পারবেন। আর রেখে অনেক সুন্দর কিন্তু ইয়ে আসে, মানে শেপটা সুন্দর আসবে। এরকম চারকোনে প্লাস্টিকের ইয়ে দিয়ে যদি আমি থই বরফি, তাহলে অনেক সুন্দর দেখতে লাগবে। ওই তো আমি ঢেলে দিচ্ছিলাম আপনাদের সাথে কথা বলতে বলতে। হাতের সাহায্যে সুন্দর ইয়ে হচ্ছিল না, তাই আমি চামচের সাহায্যে কিন্তু এরকম বসিয়ে নিলাম। আপনারা চেষ্টা করবেন বসানোর। এখন আমি নিয়ে নিচ্ছি ঘি, 1 টেবিল চামচ ঘি নিয়ে তারপর পাউডার দুধ আমি অ্যাড করব। পাউডার দুধ অ্যাড করে ভালোভাবে মাখিয়ে একটি ইয়ে তৈরি করব। তৈরি করে তারপর ওই যে আমি গাজরের ইয়ে বানিয়ে নিয়েছিলাম, ওইগুলোতে মিশিয়ে নেব। এরকম মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি ফ্রিজে রেখে দেব প্রায় 4 থেকে 5 ঘন্টার জন্য ডিপে রেখে দেব। আর ডিপ থেকে বের করে এই অবস্থাতে এসেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আপনারা মানে কি বলবো, আপনারা যখন বানাবেন বুঝতে পারবেন। আর এরকম কাটলে কিন্তু আরও সুন্দর আসে। আমি তেমন একটা ভিডিওতে ধারণ করতে পারি নাই, আপনারা কিন্তু দেখলে বুঝতেই পারবেন যারা যারা বানিয়ে খাবেন, মানে খুব সুন্দর একটা ইয়ে আসে। আর কি বলবো, মিষ্টি ফেল। বাজার থেকে যে আমরা মিষ্টি কিনে নিয়ে আসি, নিয়ে এসে তারপর খাই, ওই মিষ্টি কি মজা, ওই গাজরের যে ইয়েটা, বরফিটা এত দারুণ লাগে। আপনারা কিন্তু বাসায় একবার বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম লেগেছিল। আর আপনাদের বাসায় যদি একটি বেবি থেকে থাকে, তাহলে ও খেয়ে তো আপনার ফ্যান হয়ে যাবে। একবার খেলে ও বারবার খেতে ইচ্ছে করবে। আমার মেয়ে তো এতটা পরিমাণে আমার প্রশংসা করছিল যে আমার মায়ের হাতে সব থেকে বেস্ট মানে রেসিপি হয়, মানে খেয়ে ও আমার এতটাই প্রশংসা করছিল। আমার মেয়ের দিকে আমি তাকাচ্ছিলাম, মানে কি বলবো, আমার মেয়ে এতটা প্রশংসা করছিল আমার খেয়ে।
আর এরকম ইফতারের সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা বরফ বরফ ভাব কিন্তু খেলে অসাধারণ লাগে, কি বলবো, মন প্রাণ সব কিছু ঠান্ডা হয়ে যাবে আর সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে এরকম বরফি খেলে। আপনারা বাসায় চেষ্টা করবেন। আর গাজর তো এখনকার সিজন আছে, আর তেমন একটা মানে দর নেই। আগে যেরকম মানে গাজরের দর ছিল, এখন কিছুটা অনেকটাই কিন্তু কমে গিয়েছে। সাধ্যর ভিতরে কিন্তু আপনারা খেতেই পারবেন। দেখুন, মানে কি বলবো, এটির প্রশংসা আমি করব না, আপনারা খেয়ে তারপর আমাকে মানে কমেন্ট বক্স তো আপনাদের জন্য খোলাই আছে, আপনারা কমেন্ট করতে পারবেন। যারা যারা নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এরকম নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।